এরকম তেলাওয়াতে হান্ড্রেড পার্সেন্ট নামাজ নষ্ট হবে। পঁচানব্বই পার্সেন্ট লোক এমন আছে যাদের এই মার্ক করা এই স্থানগুলোতে অবশ্যই ভুল হয় এবং এগুলো হচ্ছে মারাত্মক লেভেলের ভুল। এমন কিছু ভুল আছে যেগুলোর কারণে অর্থ চেঞ্জ হয়ে যায়, সেইগুলোর কারণে নামাজ ভেঙে যায়। তো অবশ্যই ভিডিওতে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে। আমি সহিশুদ্ধ করে কোরআন শিক্ষা দিয়েছি, এই চ্যানেলে ভিডিওগুলো রয়েছে, প্রত্যেকটি ভিডিও দেখবেন, আপনি সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো শুরু থেকে বলছি, আসলে প্রথমে আমি ভুল বলবো, এরপরে শুদ্ধটি বলে নিয়মটি বলবো, কিভাবে প্রয়োগ করে সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হয় এই বিষয়টি স্পষ্ট করে বলবো। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন এখানে অধিকাংশ লোক এখানে ইয়াদা, এখানে দাল টান রয়েছে, অধিকাংশ লোক টেনে পড়ে না। এখানে আসলে মূলত ওয়াতাব হবে না ওয়াতাব হবে এটি বুঝতে পারে না। এখানে আন গুন্না হবে কি না এটি বুঝতে পারে না। এখানে কাসাবও হবে না কাসাবে হবে এটি বুঝতে পারে না। এখানে না রন গুন্না হবে কি না এটি অধিকাংশ লোক জানে না। এরপরে রয়েছে হাতব না হাতবে, এটি অনেক লোক বুঝতে পারে না। এখানে লুম, এখানে গুন্না করা যাবে কি না এটি অনেক আছে যারা বুঝতে পারে না। তো অবশ্যই ভিডিও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। এই ভুলগুলো আমি সঠিক নিয়ম বলে শুদ্ধ করে বলার চেষ্টা করব, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন অধিকাংশ এখানে তাব্বাত ইয়াদা, এখানে কিন্তু অবশ্যই তিন আলিফ টানতে হবে। কেন? মদের হরকত আর মদের হরফের উপরে যদি দেখেন যে এরকম চেকন চিহ্ন আসছে তাহলে অবশ্যই তিন আলিফ টেনে পড়বেন, যেমন ইয়াদা এভাবে। এরপরে আবি লাহাবিউ, এখানে কিন্তু অবশ্যই গুন্না করতে হবে। বিউ ওয়াও দিয়ে বা দিয়ে যখন ওয়াওকে ধরবেন এটি কিন্তু গুন্না করতে হবে। বিউ ওয়াত্তাব্য নাকি ওয়াত্তাব্বে, এখানে কিন্তু ওয়াত্তাব্বে বলতে হবে। ওয়াত্তাব্বে ওয়াত্তাব্বে ওয়াত্তাব্য এরকম উচ্চারণটি করা যাবে না, সাউন্ডটি নিচের দিকে হবে। ওয়াত্তাব্বে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে মা, এখানে কিন্তু তিন লেফট টেনে পড়তে হবে। আপনি এখানে একটি নিয়ম শিখছেন, এই নিয়মটি কোরআনের যত জায়গায় আসবে সবগুলো জায়গাতেই আপনি বুঝতে পারবেন যদি এখানে আপনার মনোযোগ দিয়ে বোঝেন, মনোযোগ দিয়ে শোনেন। যেমন মা আগনা আনহু, আনহু, এখানে অধিকাংশ লোক আনহু, এখানে গুন্না করা যাবে না, কখনোই গুন্না করতে পারবেন না। নুন সাকিনের পর হা রয়েছে, অর্থাৎ নিয়ম আছে যে নুন সাকিনের পরে যদি ছয়টি হরফের যে কোনো একটি আসে তাহলে নুন সাকিনকে গুন্না করা যায় না। আন, এভাবে দ্রুত বলতে হবে। আন, আনহু মালুহু ওয়া মা কাসাব, এখানে কিন্তু অধিকাংশ লোক কি বলে? কাসাব বলে, কাসাব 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 বা কাসাব বলে, কিন্তু এখানে কি বলতে হবে? কাসাবে। ওই যে বলেছি প্রত্যেকটি ভিডিওতেই আমি একই নিয়ম বলি যাতে করে আপনাদের মনে থাকে। কলকলার পরিচয়, কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের এই পাঁচটি হরফের মধ্যে থেকে যে কোনো একটির উপরে, এই পাঁচটি হরফের উপরে যদি জজম থাকে তাহলে কিন্তু ধাক্কা দিয়ে পড়তে হবে। কিন্তু নিয়ম রয়েছে হচ্ছে যে পাঁচটি হরফের মধ্যে প্রথম দুটি কফ ত বা জিম দাল, প্রথম দুটি কফ ত উপরের দিকে সাউন্ড হয় এবং বা জিম দাল হচ্ছে নিচের দিকে সাউন্ড হয়। যেমন এখানে কাসাবো না বলে কাসাবে বলতে হবে, কাসাবে। আশা করি বুঝতে পেরেছেন। আবারও বলছি, কলকল হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপরে জজম হইলে ধাক্কা দিয়ে পড়তে হয়। কিন্তু এই ওয়াকফের সময় যদি এই পাঁচটি হরফের জজম নাও হয় তাও ধাক্কা দিয়ে পড়তে হবে। কিন্তু ধাক্কা দেওয়ার সিস্টেম হচ্ছে পাঁচটি হরফ হলো কফ ত বা জিম দাল, এর প্রথম দুইটি কফ ত উপরের দিকে ধাক্কা হবে এবং বা জিম দাল হচ্ছে নিচের দিকে ধাক্কা হবে, কাসাবে বলতে হবে, কাসাবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে সায়াস লা না, সায়াস লা না, এইভাবে কিন্তু টানতে হবে। অধিকাংশ লোক সায়াস লা না বলে, লানা রন লানা রন, কিন্তু লাম কিন্তু এখানে টানতে হবে। সায়াস লা, লাম কেন টানতে হবে? খারাজ এবং খারাজের উল্টো পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়। তো সায়াস লা না, না টানতে হবে হচ্ছে মোদের হরফ হিসাবে। মোদের হরফ কিন্তু তিনটি, আলিফ আউইয়া, আলিফ আউইয়া যে মোদের হরফ, এই তিনটি এই সিস্টেমে আসে যে জবরের পরে খালি আলিফটা আসে এবং জেরের পরে জজমালা ইয়াটাই আসে এবং পেশের পরে জজমালা ওয়াওটাই আসে। তাহলে মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। এবং এই এখানে মার করা জায়গাগুলোতে, এই মার করা এই জায়গাতে অবশ্যই গুণনা করবেন, কেননা এখানে ইকফায় হাকিকের নিয়ম আসছে। আর ইকফায় হাকিকের বৈশিষ্ট্য হচ্ছে নাকের ভিতরে নিয়ে গুণনা করে পড়া। যেমন রং, অধিকাংশ লোক না রন জাতা, না রন জাতা বলে, এখানে বলতে হবে কি না রং জাতা। কেন এভাবে করতে হবে? এটি হচ্ছে ইকফা হাকিকির একটি পরিচয়। যেই যেই নিয়মের হরফ হচ্ছে পনেরোটি, ছয়টি করে বলবো, মুখস্থ করবেন। তাসা জিমদাল জালঝা ছয়টি, তাসা তাসা জিমদাল জালঝা, সিন শিন সদ্দ তজ, সিন শিন সদ্দ তজ, ফা কফ কাফ। তো এই পনেরোটি হরফের মধ্যে থেকে যে কোনো একটি যদি এই তানভিনের পরে দেখতে পান অথবা নুন সাকিনের পরে দেখতে পান, সেই তানভিনকে এবং সেই নুন সাকিনকে নাকের ভিতর নিয়ে পড়তে হয়। না র যাতা যাতা লাহ লাহাবে লাহাবে না লাহাবো, এখানে কি হবে? লাহাবে, লাহাবে হবে। কেননা ওই যে কলকলার হরফ আসছে এখানে বা, এবং বাটি হচ্ছে পাঁচটি হরফের মধ্যে নিচের দিকে সাউন্ড হয়, লাহাবে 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 এভাবে। তাহলে কি হলো? সায়াস লা নারান যাতা লাহাবে, সায়াস লা নারান যাতা লাহাবে, এভাবে বারবার প্র্যাকটিস করবেন। এরপরে হচ্ছে ওয়ামরাআতুহু, ইমরাআতুহু হাম্মালাতাল, অধিকাংশ লোক কিন্তু হাম্মালাতাল বলে, এখানে বড় হা অবশ্যই বলতে হবে। হাম্মালাতাল হাতব, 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 হাতব কখনোই বলবেন না, হাতবে বলতে হবে, হাতব। ফি জি, জি কিন্তু অবশ্যই এক লিফ টানবেন এবং ফিও এক লিফ টেনে পড়বেন। ফি জি দিহা, ফি জি দিহা হাবে, কিন্তু এখানে অধিকাংশ লোক কি বলে হাবলুম মিম্মাসাদ, হাবে, হাবেলুম মিম্মাসাদ। তো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করেন। পরবর্তী ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ, যা দেখে আপনি সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।